একটা ভিডিও গেছে আমার, তাই না? সকালবেলার একটা ভিডিও, কালকে সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ কালকে বাড়িতে বান্ধবীর মেয়ে ছিল, সকাল থেকে মেয়ে ছিল, ওরা ছিল জন্য আর ভিডিও করিনি। সারাদিন ওদের সঙ্গে গেজিয়েছি, সন্ধেবেলা একটু মার্কেটিংয়ে আবার বেরিয়েছি, আবার খেয়েছি। সত্যি অবাক হয়ে যাই জানো বন্ধুরা, এই যে বেরোতে গেলেই তো কিছু না কিছু খাই। কালকেও কিছু খেয়েছি, কিছু খেয়েছি বলতে কালকে একটু লস্যি খেয়েছি, যাই হোক দই বড়া খেয়েছি। তো পরশুদিন কাঁচরা কল্যাণীতে গেছিলাম, কল্যাণী ঢাকেশ্বরীতে একটা খাবার রিলস করেছি, হ্যাঁ জুম করে একটু বদমাইশি করেই রিলসটা করেছিলাম। একজন না দুটো আইডি এত বাজেভাবে কমেন্ট করেছে, সত্যি কথা এদের রুচিবোধ না দেখলে আর পারি না সত্যি, যে এদের জ্বলনটা কোথায় হয় যে এইভাবে কমেন্ট করে। তো I don't care, আমি এদের জাস্ট ইগনোর করি। তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে পুজোর মরশুম শুরু হয়ে গেছে, যদিও চতুর্দিকে বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি, সত্যি কথায় কলকাতা বিপর্যস্ত, আসামের জুবিন চলে গেছে, আসাম কাঁদছে, সবটা দিয়ে এবারকার পুজো কতটা সুন্দর হবে, কতটা ভালো হবে, মা কী নিয়ে আসছেন এবার জানি না, চলে এসছেন অলরেডি, দেবীপক্ষ শুরু হয়ে গেছে, চতুর্দিকের প্রাকৃতিক দুর্যোগ, জুবিনের ছেড়ে যাওয়া, সবটাই তবুও চলতে হবে, সময়ের সাথে সাথে চলতে হবে, তবুও চলবো আমরা, আর আমাদের তো ভিডিও করতেই হবে। তো আজকে দুদিন একটা কমিউনিটি পোস্ট এসেছিলো, কল্পনার একটা কমিউনিটি পোস্ট ছিল, দেখেছিলাম। দেখার থেকেও বড় কথা আমার ভিউয়ার্সরা আছে না, ভিউয়ার্সরা এসে বলে গেছিলো, শুধু তাই না, আর একটাও কমেন্ট আমাকে করে গেছিলো, আমি তোমাদের বলে দেবো আজকে যেই কমেন্টগুলো আসছে, তা তোমরা ভেবো না যে আমার শকুনের দৃষ্টি যে নাকি দূরবীনের মতো করে কল্পনার শুধু দোষ ত্রুটি ধরে বেড়ায়, সে ওই কমিউনিটি পোস্টটা দেখেনি। অবশ্যই দেখেছি। প্রথমত তো ব্যস্ততার কারণে, আর দ্বিতীয়ত পরশুদিনই পারতাম, যেদিনকে কমিউনিটি পোস্ট দিয়েছে সেদিনকেই আমার কাছে কমেন্ট এসছে, দিদিভাই বা আন্টি কমিউনিটি পোস্টটা দেখো, আয়ুষকে দেখতে গেছে, আয়ুষকে জামা নিয়ে দেখতে গেছে। তো এটা হচ্ছে অ্যাচিভমেন্ট না, সব সময় সবার কমিউনিটি পোস্ট সবার কমেন্ট দেখা সম্ভব না। এটা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা যেমন আছে খারাপ ভাষাও তো আছে, পজিটিভ কমেন্ট যেমন আছে নেগেটিভ দুটো একটা থাকবেই। ওই যে কোনো চালের মধ্যে কাকড় থাকে না, একটু একটু ওটাকে জাস্ট তুলে ফেলে দিতে হয়, কিন্তু আমি এখনও ফেলিনি, দুটো কাকড় এখনও রেখে দিয়েছি, প্রয়োজনে তুলে ফেলে দেবো। যেমন এর আগে অনেক কাকড় ছিল সেগুলোকে বেছে ফেলেছি। তো তাই নিয়ে না ভালোই লাগে নেগেটিভ কমেন্ট দেখতেও ভালো লাগে যে আমাকে নিয়ে কি ভাবছে কেউ কেউ। এখনও দুটো নেগেটিভ কমেন্ট দুটো আইডি করছে, করুক না, ওরা করুক, ওদের মতো করে করুক। তো কমিউনিটি পোস্টটা দেখেছি, কমিউনিটি পোস্টটা নিয়ে আমার দারুণ একটা কন্টেন্ট ছিল বলার মতো, কিন্তু ওয়েট করছিলাম, তোমাদের এর আগেও বলে গেছি, ওয়েট করছি, ওয়েট করছি, ওয়েট করছি, কিছু তো একটা ওয়েট করছি। তো ওয়েটের ধৈর্য ভেঙে দিয়েছে, কারণ কালকে ভিডিও এসছে, কল্পনার ভিডিও এসছে, প্রিয়ার ভিডিও এসছে না, কল্পনার টাটকা ভিডিও আসেনি। কল্পনা সেই দিদির বাড়ির দিদির ওই সেই ব্যাংকের সই টই করা সেই পুরনো ভিডিও, 3-4 দিনের পুরনো ভিডিও এসছে। কারণ ওর তো অ্যাকচুয়ালি পয়সা কড়ির দরকার নেই, অ্যাকচুয়ালি দরকার নেই ওর। ভগবান যা ওকে দিয়েছে ওর অনেক, ও তো শখ করে করে না। আর প্রিয়া গুতানি খেয়ে 2-3 দিন বন্ধ করে দেয় ভিডিও, তারপরে যখন গুতানি খায় তারপরে আবার আসে, তারপরে যখন ওর আবার পেটে টান লাগে তখন আসে। এটা হচ্ছে প্রিয়ার, কারণ প্রিয়া ভিডিও না দিলে খাবে কি, প্রিয়া ফুটানি মারবে কি করে? তো ওই জন্য প্রিয়াকে ভিডিও দিতেই হয়। আর যদি একান্তই না দিতে পারে তাহলে ও পাবলিকের গুতানি খেয়ে বন্ধ করে রাখে। আর প্রিয়ার যা হচ্ছে ও ভিডিও দিলেও হয় না দিলেও হয়, ও শখ করে দেয়, ওর মন মানি সেটা। ও 5 দিন বাদেও ভিডিও দিতে পারে, 3 দিন বাদেও ভিডিও দিতে পারে। ও সোজা সহজ সহজ সরল একটা মেয়ে, সহজ সরল একটা জীবনযাপন করা, ও ওর মতো করে ভিডিও দেয়। সেক্ষেত্রে হচ্ছে ওর এটা একটা কি বলবো, এটা একটা ওর বিনোদনের জায়গা, তাই না? কারণ এখান থেকে যে পয়সাটা আসে সেটা দিয়ে ও বিনোদন জগতে বা নিজের মতো করে খরচা করে, কারণ এটা দিয়ে তো ওর চাল ডাল কিনতে হয় না, যেটা প্রিয়ার কিনতে হয়। তো চলো, যারা ভেবেছো, যারা দুই একজন যারা আমাকে নক করে গেছো যে কমিউনিটি পোস্ট দিয়েছে দেখুন, আয়ুষকে দেখতে গেছে, আয়ুষের জামা নিয়ে গেছে, কিছু বলবেন না, সেই আবার আমাকে একবার কমেন্ট করেছিল আয়ুষকে দেখতে যায়নি বা কি যেন অস্থি বিসর্জনে যায়নি, বেশ করেছে কল্পনা, গিয়ে কি করবে, চুলোচুলি করবে যায় যায়, আমাকে সেই কমেন্টটা আবার করে গেছিলো। তারপরে যখন দেখেছে কল্পনা ঝম করে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, কারণ কল্পনা গেছে আশেপাশে সবার বাড়িতে গেছে, আয়ুষের কাছেও গেছে, আয়ুষকে জামা দিয়ে এসছে, অবশ্যই বড় মার কাজ করেছে, জেঠিমার কাজ করেছে, খুব ভালো কাজ করেছে। তখনই আবার চেঞ্জ হয়ে 180 ডিগ্রি কে ঘুরে যায় আজকে বুঝিয়ে দিয়ে গেলাম। সঙ্গে সঙ্গে কমেন্ট পাল্টে গিয়ে বলছে যান দেখে আসুন, কমিউনিটি পোস্ট দিয়েছে, আয়ুষকে দেখতে গেছে, জামা কাপড় দিয়ে এসছে, আপনি এ নিয়ে কিছু বলবেন না? প্রথমে বললো যায়নি, বেশ করেছে, গিয়ে মুখ নষ্ট করবে। তারপরেই সে আবার আমাকে লিখেছে আপনি 180 ডিগ্রি ঘুরে গিয়ে কল্পনার প্রিয়ার বা শ্বশুরবাড়ির লোকজনকে ভালো বলতে আসলেন। প্রথম কথা বলি, আমি এখানে নিজেরটা খাই, নিজেরটা পড়ি, নিজের নেট চালাই, নিজের ক্যামেরা অন করি, নিজের চ্যানেলে নিজের বক্তব্য রাখি। সেখানে আপনার মতো এরকম মানুষের কথা শুনে চলবো না, বা আপনার মতো মানুষের উত্তর মাঝে মাঝে দিতে আসবো, ঠিক আছে? আপনার মতো মানুষের যুক্তিতর্কে আমার চ্যানেল চলবে না। আর 180 ডিগ্রি কে ঘোরে সেটা আপনি নিশ্চয়ই আজকে বুঝতে পারছেন, কারণ আপনার কমেন্টগুলো কিন্তু আমার কাছে আছে যে আপনিই বলেছেন বেশ করেছে কল্পনা যায়নি, বেশ করেছে আয়ুষকে দেখতে যায়নি, বেশ করেছে অস্থি বিসর্জনে যায়নি, চুলোচুলি করতে যাবে। আবার আপনি কাল না পরশু দিন আমাকে কমেন্ট করে গেছেন আপনি যে আয়ুষকে দেখতে গেছে, জামা কাপড় নিয়ে গেছে, আপনি কিছু বলবেন, আপনি ভিডিও করবেন না। আবার আপনিই কালকে আমার ভিডিওতে বলে গেছেন যে 180 ডিগ্রি ঘুরে গিয়ে প্রিয়ার বাপ শ্বশুরবাড়িকে নিয়ে ভালো মন্দ কথা বলছেন কি করে? তাহলে 180 ডিগ্রি ঘুরলো কে?
বন্ধুরা তোমরা একটু বলো, আমি নাম বলবো না আইডিটার, যাকে বলছি সে আমার ভিডিওটা দেখছে, আজকেও হয়তো পার্টি করতে আসবে আমার কমেন্ট বক্সে, তো আসুক, সাদরে গ্রহণ করব। আমার কমেন্ট বক্সে সাদরে গ্রহণ করব। যখন মনে হবে আমার কমেন্ট বক্সকে আউট করে দেবো, তখন আউট করে দেবো, সেটা সম্পূর্ণ আমার এই দুই আঙুলের খেল। কিন্তু যতক্ষণ মনে করব আমার কমেন্ট বক্সে তার জায়গা আছে, জায়গা থাকবে, আছে। আর যখন মনে করব আমি আউট করে দেবো, কেউ রাখতে পারবে না। বোঝাতে পারলাম? ওই জন্য এখনও পর্যন্ত আমার কমেন্ট বক্সে তার জায়গা রেখে গেলাম। 180 ডিগ্রি কে ঘুরে গেছে সেটা শুধু বুঝিয়ে দিয়ে গেলাম, কারণ কমেন্টগুলো আমার কমেন্ট বক্সে আছে, না থাকলেও স্ক্রিনশট নেওয়া আমার কাছে আছে। বোঝাতে পারলাম? এই যে ম্যাডাম, আপনাকে বলছি। এইবার আসল আজকে কমিউনিটি পোস্ট নিয়ে এত যখন চিন্তা, আমি কেন ভিডিও করছি না, নিশ্চয়ই তো কারণ ছিল যে কেন ভিডিও করছি না, সেই জন্য আজকে বাধ্য হলাম কমিউনিটি পোস্টটা নিয়ে আজকে ভিডিও করব। অবশ্যই বলবো, অবশ্যই বলবো, আশা করব এরপরেও কিছু বলার থাকবে আমার। বোঝাতে পারলাম? অবশ্যই ওয়েট করছিলাম তো কিছুর জন্য। চলো, পুরনো ভিডিও দিলে কি করে হবে বলো, কিভাবে আপডেট পাবো? আমি আপডেট পাচ্ছি না, তবুও কমিউনিটি পোস্ট নিয়ে যখন এত গায়ে জ্বালা, অবশ্যই বলবো কল্পনার কমিউনিটি পোস্ট নিয়ে কেন কিছু বললাম না। চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই বলি কমিউনিটি পোস্ট, তার আগে বলি প্রিয়ার ভিডিও। প্রিয়ার কালকের ভিডিও দেখলাম, প্রিয়ার ভিডিওতে দেখলাম কাকিমাকে রেখেছে এবং পাম্পের জলে কাজবাজ করছে, সুন্দরভাবে কাজবাজ করছে, অনেকটা রিলিফ পেয়েছে। এটাই বলেছিলাম প্রিয়া, এটাই বলেছিলাম, লোক দেখানো কাজ করা বন্ধ করো, একটু নিজের দিকে সময় দাও, একটু বাচ্চাগুলোর দিকে নজর দাও। তো যাই হোক, বলছো কি দেখাবো, এগুলোই দেখাবে, আর যদি পারো কাকিমাকেই রেখে দাও অন্তত কয়েক মাসের জন্য, না থাকলে তো আর জোর করে রাখতে পারবে না। তো যাই হোক, প্রিয়ার কাজবাজ, বাথরুমটা সাজালে বৃষ্টি আসলে পরে ওপর থেকে জল পড়ে সবটা ভেসে যাবে, তো যাই হোক সাজিয়েছো। আর বলি, প্রিয়া যে কতটা যত্ন নেয় তার একটা নিদর্শন তোমাদের আজকে দিয়ে যাই। আয়ুষের আগেই বলেছি, আয়ুষের ব্রঙ্কাইটিস হয়েছে, ওটা একদিনে হয়নি, দীর্ঘদিনের ঠান্ডা লাগার জন্য হয়েছে, সেটা দুটো তিনটে ভিডিওতে বলে দিয়েছি, ওটা নিয়ে আর কিছু বলবো না। কিন্তু খুশকে নিয়ে আজকে একটা কথা বলবো। তোমরা খুশকে দেখেছো না? সম্ভবত এটা আমার আইডিয়া দিয়ে বলছি, এটা যদি প্রিয়া আমার ভিডিওটা দয়া করে দেখে তাহলে নিশ্চয়ই উত্তর দেবে। মনে হয় আয়ুষের খুশের একটু ওভারওয়েট হয়েছে, আমার চোখ দিয়ে দেখে যেটুকু আমার মনে হলো। তাহলে ওভারওয়েট তখনই হয় যখন ওভার তাকে যত্ন করা হয়, অতিরিক্ত যত্ন করা, আদর যত্ন করা হয়, তখনই বাচ্চাদের একটু ওভারওয়েট হয়ে যায়, মানে আদর যত্ন খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেলে। যদিও দেখেছিলাম যে প্রিয়ার ব্রেস্ট মিল্ক একদমই ছিল না, তারপরেও দুধ সাবু খাচ্ছিল, তাহলে হয়তো হ্যাঁ শুনেছিলাম বাইরের খাবার নান ফানগুলো খাওয়াচ্ছিল। আমার মনে হয় কিসের জন্য হয়েছে জানি না, তবে আমার মনে হলো যে ওর 5 মাস অনুযায়ী ওর ওয়েট কত জানি না, কিন্তু ওকে দেখে যেটা মনে হয়, এবার অনেক সময় ক্যামেরাতে অনেক বাচ্চাদের মোটা দেখায়, অনেক বাচ্চাদের রোগা দেখায়, এটা ক্যামেরার লেন্সের জন্য হয়, কিন্তু আপাতত দৃষ্টিতে যেটা মনে হলো সেটা আমার মনে হচ্ছে যে খুশির একটু ওভারওয়েট হয়েছে। তো প্রিয়া ওই দিকটা একটু খেয়াল রেখো যদি হয়ে থাকে। তো ডাক্তার তো অবশ্যই দেখাবে, ডাক্তার কি বলবে নিশ্চয়ই আমরা জানতে পারবো। জানি না আপডেট আসবে কি না। অবশ্যই তুমি তো মায়ের থেকে, আবার বলেছি, মায়ের থেকে বেশি যে ভালোবাসে সে হচ্ছে ডাইনি। আমি যদি সেটা হই তাহলে আমি হচ্ছে ডাই, তো আমি ডাই হতে চাই না, আমি ওদের দিদিমা দিদুন হয়েই থাকতে চাই। তো যাই হোক, এটুকু শুধু বললাম যে যত্নার্থী করে কি না সেটা আমাদের খুশবাবুকে দেখলেই বোঝা যায়। হ্যাঁ, বলবে যে ওপরে সুন্দর একদম গুলুমুলু হলে পারে যে ভেতরে রোগ থাকবে না, তার কোনো কারণ নেই, কিন্তু ওপরের চেহারাটা দেখেও কিন্তু বোঝা যায় যে বাচ্চাটা আর যাই হোক যত্নে আছে কি না। তো যাই হোক, আর সর্দি কাশি ঠান্ডা এটা বাচ্চাদের তো লাগেই, এটা খুশ আয়ুষ বলে না, ঘরে ঘরে সর্দি কাশি ঠান্ডা জ্বর এগুলো তো লেগেই থাকে। তারপরেও আমাদের আয়ুষ একটু দুর্বল, আমরা জানি ওর একটু হিমোগ্লোবিনের প্রবলেম আছে, অতএব ওকে যে কোনো রোগ খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। এই তো গেল প্রিয়ার কথা। তারপরেও দেখলাম প্রিয়া কালকের ভিডিওতে ডিক্লেয়ার দিল, হ্যাঁ ওর যা এসেছিলো, ওর যা এসেছিলো, ও ক্যামেরা করেনি, ঠিক করেছে, বেশ করেছে, ক্যামেরা করেনি। তারপরেও শুনলাম ও বাড়িতে ছিল না, ও ঘরে ঢুকে দেখেছে যে যা এসছে। তো প্রিয়া চুলোচুলি করনি, তুমি ছেড়ে দিলে, চুলোচুলি করনি, ঝগড়া করনি, সেটা ওঠেনি ক্যামেরাতে, ক্যামেরাবন্দি করনি, তুমি যা গেল না, এটা তোমাদের কথা না। আর আমি বলবোও না তোমাদের মধ্যে এইরকম সম্পর্ক কোনো দিন হোক। আমি সব সময় চাইবো তোমরা মিলে জুলে বা কেউ কারুর বিপদে আপদে একসঙ্গে থাকো। কিন্তু ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স বলেছিল না যে এই যে অস্থি বিসর্জনে সে মাঠের মধ্যে পুকুর পাড়ে বসেছিল চুপ করে, কেন না গেলে পরে তার বর প্রথমত বলেনি, তারপরেও যখন এসে তার শাশুড়ি তাকে বলেছিল যে চাও মামা খেয়ে আসো, তখনও সে যেতে পারেনি। কেন? চক্ষু লজ্জার খাতিরে সে অস্থি বিসর্জনটা দেখতে, অস্থি নিয়ে যাওয়াটা দেখতে পারেনি, তাই চক্ষু লজ্জার খাতিরে সে যেতে পারেনি। যদি প্রিয়া মিসবিহেভ করে, ওর সাথে মিসবিহেভ করে, সিন ক্রিয়েট করে, যদি ওকে কিছু না ধরতে দেয়, যদি ওকে তাড়িয়ে দেয়, না, এটা প্রিয়ার কথাও না, এটা কল্পনার কথাও না, এটা কিছু ভিউয়ার্সের কথা। যে কথাগুলো কল্পনার, যে কথাগুলো বিভিন্ন কমেন্ট বক্সে, বিশেষ করে প্রিয়ার কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে এবং আরও অন্যান্য কমেন্ট বক্সে, কল্পনার কমেন্ট বক্সে উঠে এসেছিলো। যাওনি ভালো করেছো, গেলে পরে যদি প্রিয়া মিসবিহেভ করতো, সিন ক্রিয়েট করতো, বা আমার কমেন্ট বক্সে এসছে যে যায়নি বেশ করেছে। আমি যখন এটা নিয়ে ভিডিও করেছি যে ভুলে গেল কি করে বড় ছেলে, অস্থি বিসর্জন সে একটা দায়িত্ব, যে দেশের দায়িত্ব নিয়ে বসে আছে, দেশের দশের দায়িত্ব নিয়ে বসে আছে, মানে সুরক্ষার জন্য যে চাকরি করে, সে বাবার দায়িত্বটা কি করে ভুলে গেল, কি করে ভুলে গেল যে অস্থি বিসর্জনটা বউকে বলেনি। আবার কোনো ভিউয়ার্স বলছে যে বলেনি এই জন্যই যে দুই বউয়ের চুলোচুলি হবে। তাহলে কি করে কল্পনা আয়ুষকে জামা দিতে গেল? একবার ওর ভয় করলো না, একটুও ভয় করলো না যে আমি যে আয়ুষকে জামা দিতে যাচ্ছি, যদি আমার যা সিন ক্রিয়েট করে ফেলে, আমি অস্থি বিসর্জনের কোনো দায়িত্ব পালন করিনি, কীর্তনে না করেছি, না দুটো কীর্তনে একবারও করিনি, আমি আসিনি, এই ভয়টা একবারও করলো না। কারণ কল্পনা জানে যে প্রিয়া অন্তত আর যাই করুক সিন ক্রিয়েট করবে না, ওকে অপমান করবে না। আর সেই জোরের থেকেই কল্পনা গেছে আয়ুষকে দিতে, আয়ুষকে মানে জামাটা দিতে গেছে। এখানেও বলবে যে প্রিয়া কতটা খারাপ, আর কল্পনা কতটা বুঝতে পারে, কতটা জানে প্রিয়াকে, যে প্রিয়াকে নাকি ইচ্ছাকৃত গেছিল যে প্রিয়া একটা সিন ক্রিয়েট করলে পরেই কল্পনা সেটা ক্যামেরাবন্দি করে সেটা ওপেন করে দেবে, দিয়ে দেবে। আর না হলে তাহলে কল্পনার প্রিয়ার প্রতি কতটা বিশ্বাস আছে বন্ধুরা, কতটা বিশ্বাস আছে যে আমি যাব অথচ প্রিয়া আমাকে কিছু বলবে না। তাহলে বুঝতে পারছো যে একটা জায়ের প্রতি একটা জায়ের কতটা বিশ্বাস থাকলে নির্দ্বিধায় নির্ভয়ে, যে আগে এরকম একটা হয়েছে যে অস্থি বিসর্জনে আসেনি, যেটা ডিউটি ছিল বড় বউয়ের, সেখানে আসেনি, সেখানে সে আয়ুষকে দেখতে গেছে এবং জামা দিয়ে এসছে এবং নির্বিঘ্নে নির্দ্বিধায়, যেখানে প্রিয়া ভিডিও করেনি। বোঝাতে পারলাম? এখানেই হচ্ছে শিক্ষা, এখানেই হচ্ছে ভদ্রতা, এখানেই প্রিয়ার শিক্ষা, সভ্যতা, ভদ্রতা বোঝা যায়। আর এখান থেকেই বোঝা যায় কল্পনা প্রিয়াকে কতটা চেনে, কতটা জানে, আর সেই জায়গা থেকেই ও গেছে। এই জন্যই ওয়েট করছিলাম প্রিয়া মুখ খুলুক, প্রিয়া বলুক যে ওর জেম্মা এসছিল জামা দিতে। এটা হচ্ছে প্রিয়ার শিক্ষা, ঠিক আছে? এইটা হচ্ছে প্রিয়ার শিক্ষা। এবং বিমানের সঙ্গে কাকিমণি আর ভাসুরের ছেলে যেমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কথাবার্তা প্রিয়া বলল সেরকমই বলেছে। না যায় যায় হয়তো বলেনি। আর কিছু ভিউয়ার্স বলছিল যে অস্থি বিসর্জনের দিন যদি যেত তাহলে নাকি প্রিয়া মিসবিহেভ করতো, যদি ওকে তাড়িয়ে দিত, যদি ওর সঙ্গে একটা বাজে ব্যবহার করতো। যে আমাকে কমেন্টটা করেছো সে আজকে কি বলবে? আজকে কি বলবে? আমি ভুল বলেছিলাম? কোচবিহারে যখন প্রিয়া বাচ্চাটাকে নিয়ে নার্সিংহোমে বসছিল এবং দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছিল, ছোট বাচ্চাটাকে নিয়ে থাকার একটা জায়গা পাচ্ছিল না, বড় জেম্মা সে জানতো না, যে দেখেনি, সে খোঁজ নেয়নি যে আয়ুষ হাসপাতালে নার্সিংহোমে ভর্তি, তাহলে ছোটো বাচ্চাটা কোথায় থাকছে? বা প্রিয়ার ভিডিও পরের দিন দেখেনি যে এখানে ওখানে ও একটা থাকার জায়গা নিয়ে খুঁজে বেড়াচ্ছে, কাছাকাছিই তো মনে হয় কোচবিহার কাছাকাছিই থাকে, কারণ একটা ভিডিওতে দেখেছিলাম মনে হয়। তাহলে তখন তো বলতে পারতো, দেওরকে ভাই বোনকে আমার কাছে পাঠিয়ে দাও, খুশকে আমার কাছে পাঠিয়ে দাও, খুশ আমার কাছে থাকবে।
বা ওখান থেকেও তো আয়ুষকে দেখতে যেতে পারতো। এই কথাগুলো কি অন্যায় বলছি? জেম্মা বেস্ট ফিট করেছে, শুনেছিলাম বেস্ট ফিট করিয়েছে। যদিও এরকম বেস্ট ফিট অনেকে করে নার্সিংহোমে, অনেক মায়েদের বেস্ট মিল্ক না আসলে পরে ওর বাচ্চাগুলোকে দেখেছি আমি, যখন আমার মেয়ের বেবি হয়েছিল তখন গিয়ে দেখেছিলাম বাচ্চাগুলোকে যাদের বেস্ট মিল্ক এসেছিলো তাদের সাথে বেস্ট ফিট করায়। তো যাই হোক করিয়েছে, বেস্ট ফিট করিয়েছে, মানে আর একটা সন্তান। তাহলে সেই সন্তানটা অসুস্থ, নার্সিংহোমে ভর্তি ছিল, আর খুব বেশি দূরে না, তাহলে সে দৌড়ে চলে যায়নি কেন? বড় মা নার্সিংহোমে দেখতে দৌড়ে চলে যায়নি তো? তখন সে দিদিদের জামা কাপড় নিয়ে, হ্যাঁ এটাও ডিউটির মধ্যে পড়ে, দিদি বোনদের জামা কাপড় নিয়ে কেনাকাটি নিয়ে ব্যস্ত ছিল। এটা আমি বললে দোষ, আমি একজন controvarsy ক্রিয়েটার, এটা আমি বললে দোষ। আমি যদি বলি ছন্দার মেয়েকে জামা দিতে গেছে, ময়ের মেয়েকে জামা দিতে গেছে, তাই চক্ষুলজ্জার খাতিরে আয়ুষকে আর খুশকে জামা দিতে গেছে, তাহলে সেই চক্ষুলজ্জাটা অস্থি বিসর্জনের দিন কোথায় ছিল? অস্থি বিসর্জনের দিন কোথায় ছিল? কেউ কেউ কোনো কোনো ভিউয়ার্স বলছে যে দুই ভাই মিলে আলোচনা করে তো অস্থি বিসর্জনটা দিয়ে দিতেই পারতো, সেটা তো বড় ভাইও করতে পারতো, বড় ভাইও তো ছোটো ভাইকে বলতে পারতো যে আমি চলে যাচ্ছি, তুই ঠিকঠাক করে দে, বা চল খুব তাড়াতাড়ি করে একটা দিনটা দেখ, চল অস্থি বিসর্জনটা একটা গুরুত্বপূর্ণ দিন। আর কালকে না পরশু দিনে ভিডিওতে প্রিয়া বলেছে যে ওর বারবার হচ্ছে বরের অ্যাক্সিডেন্ট হচ্ছিল, বারবার বুঝিয়েছিলাম, তুমি এটা না মানলেও প্রিয়া বলেছিলাম, তারপরের অ্যাক্সিডেন্টগুলো আমাদের বলনি, চেপে গেছো, কারণ তুমি বুঝতে পেরেছো এটা হয়, যার বাড়িতে অস্থি থাকে তাদের টুকটাক এগুলো হয়। এবার মেনেছো তো যে আন্টি যে কথাগুলো বলেছে ভুল বলেনি, একটার পর একটা তিন তিনটে অ্যাক্সিডেন্ট অভির উপর দিয়ে হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? আমরা বুড়ো হলেও, আমরা বুড়ি হলেও, কুসংস্কার আচ্ছন্ন হলেও কিছু কথা বলে যাই যেগুলোর মূল্য আছে আজকের ডেটে দাঁড়িয়েও, বুঝতে পেরেছো? সেই জন্য তুমিও রিস্ক নাওনি, তুমি অস্থি বিসর্জন দিয়ে করেছো, ভালো করেছো কাজ। তো যাই হোক, এই যে কমিউনিটি পোস্ট দিয়ে তাকে জানান দিতে হয়েছে, কমিউনিটি পোস্ট দিয়ে তাকে জানান দিতে হয়েছে আমি আয়ুষকে দেখতে গেছি এবং আমার যৎসামান্য আমার উপহার দিতে গেছি। আয়ুষের অসুস্থতার জন্য নার্সিংহোমে যাওয়াটা তার ই ছিল না, জরুরি ছিল না। আয়ুষকে পুজোর জামা দিতে যাওয়া তার কাছে জরুরি ছিল এবং কমিউনিটি পোস্ট দিয়ে জানান দেওয়ার কথা ছিল। দাদাভাই বলেছিল না ওদের নিয়ে কোনো ভিডিও করতে না, ওদের নিয়ে কোনো ছবি টবি ইউজ করতে না, তার হাজব্যান্ডই তো বলেছিল কেউ কাউকে নিয়ে কোনো ভিডিওতে কোনো কিছু, যেটা প্রিয়াও মনে হয় কালকে বললো, কোনো কিছু ইউজ করতে না, তাহলে কমিউনিটি পোস্ট দিয়ে জানান দিল কি করে? স্বামীর কথা সে ভুলে গেছে? স্বামী বলে গেছে যে কোনো পরিবার তাদের নিয়ে যেন কোনো মানে কোনো ছবি বা কোনো ভিডিও না করে, তাহলে কি করে তার বউ এটা করতে পারলো? কি করে করতে পারলো? কি করে পাবলিকলি জানাতে পারলো যে আমি কোথায় ময়ের মেয়ে, ইসের মেয়ে, ছন্দার মেয়ে, এদেরও তো জামা নিয়ে গেছে, কই তাদের ছবি দিয়ে সুন্দর করে দিতে পারলো না তো?
তাদের ছবি দিয়ে দিতে পারলো না তো যে এই সব বাচ্চাগুলোর জামা নিয়ে গেছি, সঙ্গে আয়ুষকে দেখতে গেছিলাম। শোনো, চালাকি করা ভালো, চালাক হওয়া ভালো, চালাকি ভালো না। সব কিছুতে রাজনীতি, আর এগুলো তুলে ধরি জন্য দোষ হয়ে যায় না। এই টুকিটাকি সেন দৃষ্টিতে তাকিয়ে থাকে, এই টুকিটাকি কি চোখের ঘুম চলে যায়? টুকিটাকির কাছে এগুলো ধরা পড়ে, দূরবীন দিয়ে খুঁজতে হয় না টুকিটাকিকে। টুকিটাকি এগুলোকে দেখে আর এই চালাকিগুলো ধরতে পারে, এই ধূর্ততা ধরতে পারে। যখন প্রিয়া করেছে তখনও ছাড়িনি, ধরতে পারে জন্যই বলতে আসি। কারণ কমিউনিটি পোস্টটা দেখেই বুঝেছিলাম আবার নাটক শুরু হয়ে গেছে। আমি শুধু ভাবছিলাম যে কমিউনিটি পোস্ট দিয়েছে, আয়ুষের বাড়িতে গেছে, মানে জায়ের বাড়িতে গেছে, কি করে ঢুকলো, একটু ভয় করলো না যে নাকি অস্থি বিসর্জনের দিন যেতে পারলো না চুলোচুলির ভয়ে, অপমানের ভয়ে, সেই মানুষটা কি করে গেল? আমি শুধু সেই ভয়টা পেলাম। আর একটা কথা তোমাদের বলি, আমাকে কমেন্ট করে একজন জানিয়েছে, ওর কমেন্ট বক্সে মনে হয় একজন কেউ জানিয়েছিল, দাঁড়াও কমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, বলছি। লিখেছে, কল্পনার ভিডিওতে একজন কমেন্ট করেছিল, যখন কল্পনা 21 দিন রাত জেগে জেগে শ্বশুরের সেবা করেছিল তখন সবাই কোথায় ছিল? যেখানে কল্পনা রিপ্লাই দিয়েছে 21 দিন না 29 দিন সেবা করেছে। তাহলে বুঝতে পারছো, সে 21 দিন করেনি, সে 29 দিন সেবা করেছে। আমার কমেন্ট বক্সে এসে আমার ভিউয়ার্স কমেন্ট করে গেছে, সে কমেন্ট করে বলেছে 21 দিন না দিদিভাই, দিদিভাই না আন্টি মাসিমা যাই হোক, 29 দিন। অথচ তার স্বামী 12 দিন না 4 দিন ছিল, সেই হিসাবটা সে করতে পারেনি। বলেছিল ও তো 7 দিন পরে 4 দিন ছিল, সেই জন্য অস্থি বিসর্জনটা দিতে পারেনি। তারপরে যখন ভিউয়ার্সরা ধরিয়ে দিয়েছে যে গুতানি বলে না, যে প্রিয়াকে গুতানি, এই গুতানি এইখানটা প্রযোজ্য। এই যে ভিউয়ার্সদের গুতানি খেয়ে তারপরে সম্বিত ফিরে পেয়েছে, না 4 দিন না তো 12 দিন। তাহলে তার 29 দিন না 21 দিন কাজ করেছে, সেবা করেছে শ্বশুরকে, সেটা তার মনে আছে। সে গুনে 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 সেবা করেছে, যে 29 দিন সে সেবা করেছে। অথচ তার স্বামী শ্রাদ্ধের পরে কদিন ছিল সেটা তার মনে ছিল না, সেটা তার 4 দিন ছিল, 12 দিনটা 4 দিন হয়ে গেছিল, সেটা তার হিসাবে ছিল না। এগুলো ধরিয়ে দিলে আমার দোষ, এটা ধরিয়ে দিলে আমার ভুল, যদি হয় বারবার করবো এই ভুল, বারবার করতে আসবো এই ভুল, বুঝতে পেরেছো? তো সেইখানে সে জানিয়ে দিয়েছে না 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 21 দিন না, ওটা 29 দিন, মানে 29 দিন আমি গুনে গুনে সেবা করেছি, এবার ক্যামেরা বন্দি করেছি। ঠিক আছে, এইগুলো বলার আছে আমাদের।
তাই লিখেছে 29 দিন সেবা করেছে, সেটা আবার গুনে গুনে রেখেছে। ভাবুন একবার, এই সময় তো একবারও ভুল হলো না, কতদিন সেবা করেছে সেটাও আবার গুনেছে। একদমই তাই। প্রিয়া ও রান্না করেছে সেটা বলতে পেরেছে, ও কন্টেন্টের জন্য করে, জামাইবাবু রান্না করবে বলেছিল, কন্টেন্টের জন্য রান্না করেছে, ও কন্টেন্টের জন্য করে না। এই যে আজ ব্লগ দিতে পারছি না কারণ আজকে আয়ুষকে দেখতে যাচ্ছি, সেই জন্য আজকে ব্লগ দিতে পারিনি, কিন্তু দেখা গেছে শুধু আয়ুষকে না, টোটাল শ্বশুরবাড়িতে যাদের যাদের দেওয়ার তাদের বাড়িতে দিয়ে দিদির বাড়িতে বোধহয় খাওয়া দাওয়া, কারণ দিদির ও না দিলেও তো অনেক কিছু আপডেট হয়ে যায়, কারণ রেগুলার ভিডিও দেয় মৌ, তারপরে ছন্দা, তারপরে ও দিদি, সেই ভিডিওগুলোতে তো একদম আপডেট দেখা যায় যে ও কোথায় এসছে, কোথায় কোথায় যাচ্ছে বলে দিয়েছে। আজকে আয়ুষকে দেখতে এসে ভিডিও দিতে পারিনি, কিন্তু দেখা গেছে সেই দিনকেও সবার বাড়িতে ঘুরে ঘুরে বেরিয়েছে। বুঝাতে পারলাম তো? যাই হোক, এইটুকুই থাকলো। আমি শুধু ওয়েট করছিলাম যে প্রিয়া হয়তো চুলোচুলির একটা ভিডিও দেখবো, যে দুই বউয়ের চুলোচুলি হচ্ছে, বা প্রিয়া অপমান করে বার করে দিচ্ছে, বা প্রিয়া ক্যামেরা ধরে বলছে যে তুমি কেন এসছো। এটাই বলার ছিল। চলো আজকে এটুকুই থাকলো। প্রিয়ার দিকে আঙুল তোলে না সবাই।